সুপ্রভাত, আমি সাওম বাংলা। আজ আমরা যাচ্ছি এমন এক স্থানে যেখানে আকাশ থমকে দাঁড়ায়। মরুভূমির বুকে ইস্পাতের ফুল, কাচের পাপড়ি, স্বপ্নের উচ্চতা, বুর্জ খলিফা। ভাবুন তো, শহরের মাঝখানে উঠে গেছে ৮২৮ মিটার লম্বা এক দৈত্যকার টাওয়ার, ১৬৩ তলা, আর মাথায় চিকন শিকড়, যেন শহরের রাজমুকুট। দূর থেকে আলোয় মোড়ানো বিশাল এক বর্ষা আকাশ চিরে দাঁড়িয়ে আছে। আর কাছে গেলে বোঝা যায় এটা শুধু ভবন নয়, এক যুগের সাহসী স্বপ্ন। শুরু হয়েছিল ২০০৪ সালে, লোহা, কংক্রিট, কাঁচ মিলে তৈরি হলো স্থাপত্যের এক কবিতা। ২০০৯-এ শেষ হলো শীর্ষের কাজ। ২০১০ সালের ৪ জানুয়ারি খুলে গেল দরজা বিশ্বের জন্য। সেই দিন থেকেই বুর্জ খলিফা রেকর্ডের রাজার আসনে। পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন, সবচেয়ে উঁচু একক কাঠামো আর সবচেয়ে উঁচুতে মানুষের বসবাসের জন্য, সবই একসাথে। পর্দার আড়ালে ছিলেন খ্যাতিমান স্থপতি, যিনি শক্তি আর সৌন্দর্যকে এক সুতোয় গেঁথেছেন। গঠন এমনভাবে বানানো যাতে মরুভূমির ঝড়ো হাওয়া সহজেই হার মানে। এটি গড়তে কাজ করেছে নানা দেশের হাজারো শ্রমিক ও প্রকৌশলী। এটা শুধু এক দেশের নয়, পুরো বিশ্বের মিলিত প্রচেষ্টা। প্রেরণা এসেছে ইসলামী শিল্পকলা আর এক ফুলের গঠন থেকে। ৩ দিনের জ আকৃতি, ধাপে ধাপে সরু হয়ে যাওয়া গঠন, যা বাতাসের চাপ ভেঙে দেয় আর দৃশ্যপটে আনে জাদুর ছোঁয়া। কাঁচ আর ধাতুর আবরণ রোদ আটকায়, আর দূর থেকে মনে হয় মরুভূমিতে ফুটে থাকা ইস্পাতের ফুল। ভিতরে ঢুকলেই বদলে যাবে বাস্তবতা। থাকার ঘর, দপ্তর, বিলাসবহুল রেস্তোরাঁ, সবই অভিভাজ্যের ছোঁয়ায় মোড়া। আছে ৫৭টি লিফট ও ৮টি চলন্ত সিঁড়ি। সবচেয়ে লম্বা লিফট আপনাকে নিয়ে যাবে আধ কিলোমিটার উপরে, যেখান থেকে শহর যেন আপনার পায়ের নিচে। দুটি বিশেষ দর্শন মঞ্চ, একটি ১২৪ ও ১২৫ তলায়, আরেকটি ১৪৮ তলায়। উচ্চতা প্রায় ৫৫৫ মিটার। দিনে সোনালি মরীচিকা, রাতে আলোর নদী। মনে হবে পুরো দুবাই আপনার হাতের মুঠোয়। বুর্জ খলিফা শুধু উচ্চতায় নয়, সৌন্দর্যেও রেকর্ডধারী। পুরো ভবনের বাইরের দেয়ালে যেন বিশাল আলোক পর্দা। জাতীয় দিবস, উৎসব, বিশেষ অনুষ্ঠান সবই আলো রঙে জীবন্ত হয়ে ওঠে। আর নববর্ষের রাতে আতশবাজির সুর, আলো, আকাশ হয়ে ওঠে আনন্দের মঞ্চ। ৬ বছরের শ্রম, কয়েক হাজার কোটি টাকা ব্যয়। প্রথমে নাম ছিল বুর্জ দুবাই, উদ্বোধনের রাতে তা বদলে হলো বুর্জ খলিফা। প্রতিবেশী দেশের সহায়তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বুর্জ খলিফা আজ সংস্কৃতির প্রতীকও। হলিউডের এক বিখ্যাত ছবিতে অভিনেতা জীবনের ঝুঁকি নিয়ে এই ভবনের কাছে ঝুলে অভিনয় করেছেন।
যেখানে নিচে শহর ছিল খেলনার মতো ছোট। পাশেই আছে দুবাই মহল, বিশ্বের অন্যতম বড় শপিং সেন্টার। আর নিচে দুবাই ফোয়ারা, যেখানে পানি, আলো, সুর মিলে তৈরি হয় জাদুকরী দৃশ্য। প্রতিদিন এখানে ভিড় জমায় হাজারো মানুষ। বুর্জ খলিফা শেখায়, লক্ষ্য বড় হলে পরিকল্পনাও বড় হতে হয়। স্বপ্নের আগুন জ্বললে মরুভূমিও বদলে যায়। দুবাই হয়ে উঠেছে বিশ্বের আলোচিত কেন্দ্র, আর বুর্জ খলিফা সেই গল্পের সবচেয়ে উঁচু অধ্যায়। প্রতি নববর্ষে কোটি চোখ তাকায় এই টাওয়ারে। এক মিনিটে হাজার রং, এক সেকেন্ডে হাজার বিস্ময়। কেউ ছবি তোলে, কেউ চুপচাপ তাকিয়ে থাকে। সবাই মনে মনে একই কথা বলে, মানুষের হাত পারে। উচ্চতা শুধু মিটারে নয়, সাহসে মাপা হয়। লোহা, কাঁচ, পাথর এগুলো উপকরণ। আসল শক্তি মানুষের কল্পনা, যা আজ আকাশ ছুঁয়েছে। সঙ্গে ছিলাম আমি সাউম বাংলা news point YouTube channel থেকে। বুর্জ খলিফা থেকে আজকের বিশেষ প্রতিবেদন শেষ করছি। স্বপ্ন দেখুন, বড় করে দেখুন, হয়তো একদিন নতুন কোনো আকাশে দেখা হবে আরো উঁচু গল্পে। ধন্যবাদ।